আজকে এখানেই শেষ হচ্ছে।
নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে ফালাকাটায় যাচ্ছি, তো সেই ব্যস্ততম আলিপুরদুয়ার দেখিয়ে দিই।
এটা আলিপুরদুয়ার চৌপথি, তাই তো?
বন্ধুরা, আপনারা তাহলে এতক্ষণ জেনে গিয়েছেন আজকে আমাদের গন্তব্য কোথায়। তাহলে আমরা তো এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে ঠিক এই চৌপতি হয়েই আমাদেরকে ওই বীরপাড়া পৌঁছে আমাদেরকে কোচবিহারের পথ ধরতে হয়। কিন্তু আজকে আমরা যেই পথ দিয়ে যাচ্ছি সেটা কিন্তু ওই বীরপাড়া পৌঁছানোর পর আমরা কিন্তু আর কোচবিহারের পথ পথে যাব না, একদম সোজা বেরিয়ে যাব শিলিগুড়ির দিকে। আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন অলরেডি আপনারা এই ব্রিজটা সম্পর্কে জেনে গেছেন যে আলিপুরদুয়ারের এই অন্যতম সেই চন্দন সেতু বা কালজানি ব্রিজ আমরা বলি। হ্যাঁ, এই ব্রিজটা ক্রস করলেই কিন্তু আমরা কিন্তু পৌরসভা এলাকা ছেড়ে দিলাম, আমরা ওই পঞ্চায়েত এলাকায় ঢুকে পড়লাম। আর আরেকটা কথা, আপনারা তো কোচবিহার যাওয়ার আগের দিন দেখেছেন, এই পথটা তো অলরেডি আপনাদের দেখিয়েছি যে আমাদের এই পথটুকুকে পার করতেই হবে, সে আপনি শিলিগুড়ি যান বা কোচবিহার যান। এই বীরপাড়া মোড় আসার পর আপনাদের কিন্তু ডিসাইড করতে হবে আপনারা কোন দিকে যেতে চান। বন্ধুরা, আপনাদের শিলিগুড়ি তথা ফালাকাটা যাওয়ার জন্য প্রচুর অপশন রয়েছে। আলিপুরদুয়ার বাস টার্মিনাস থেকে যেমন বাসগুলো শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়, প্লাস আলিপুরদুয়ার যে এনবিএসটিসি বাস টার্মিনাস রয়েছে সেখান থেকেও কিন্তু বাসগুলো আপনারা কিন্তু সহজে অ্যাভেল করতে পারেন। আর এছাড়া তো রয়েছে প্রাইভেট ট্রেকার, যেগুলো মোটামুটি কিছু আধ ঘন্টা পরপরই আপনারা পেয়ে যাবেন। তো আজকে কিন্তু আমরা সেই ট্রেকারই রওনা দিয়েছি। তাহলে এই সেই বীরপাড়া চৌপতি, যেখান থেকে দুটি পথ দুদিকে ভাগ হয়ে যাচ্ছে, তো আমরা যাচ্ছি শিলিগুড়ির দিকে। তাহলে বন্ধুরা, আজ কিন্তু আপনাদেরকে এই আমাদের সাথে এই সুন্দর একটি জার্নি উপভোগ করার সুযোগ আপনারা পাচ্ছেন। আর আমি আপনাদেরকে বলতে পারি এই যাত্রাটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আর তার কেন ভালো লাগবে সেটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। এই দুধারে সবুজের মাঝখান দিয়ে যখন একটি রাস্তা বুক চিরে বেরিয়ে গেছে, হ্যাঁ, এই সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশে আমাদের গাড়িটাও ধীরে ধীরে এগিয়ে চলছে। এক অসম্ভব সুন্দর লাগছিল জায়গাটা। আমরা বীরপাড়া চৌপতি পার করে প্রায় তপসিখাতার দিকে চলে এসেছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো তপসিখাতা পাওয়ার গ্রিড। এটা ভারতবর্ষের বৃহত্তম এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাওয়ার গ্রিড। তো এই জায়গাগুলো সম্পর্কে আপনাদের একটু সামান্য একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি মাত্র। তাহলে আপনারা এই সুন্দর জার্নিটা উপভোগ করতে থাকুন। সত্যি কথা বলতে কি, আমি এর আগেও বহুবার গিয়েছি, কিন্তু এরকমভাবে যে কখনো ভিডিও করতে হবে সেই তাগিদটা কখনো ফিল করিনি। কিন্তু যেহেতু বছরের দীর্ঘ সময় আমাকে দক্ষিণে পড়ে থাকতে হয়, তাই এই সবুজে ঘেরা জায়গাগুলোকে আমি খুব মিস করি। তাই আমার কাছে একমাত্র উপায় হলো এগুলোকে একবার ভালো করে সুন্দর করে ভিডিও রেকর্ড করে নিয়ে আসো, নিয়ে এসে এই জায়গাগুলোকে খুব সুন্দরভাবে উপভোগ করো আর নিজের চোখটাকে একটু শান্তি দাও। আপনারাও তাহলে দু চোখ ভরে দু নয়ন জুড়িয়ে এই এত সুন্দর সবুজের সমাহার উপভোগ করুন। তাহলে বন্ধুরা, আমরা কিন্তু অনেকটা পথ এগিয়ে এসেছি। এবার কিন্তু আমাদের কিন্তু ফোর লেনের কাজ হচ্ছে। দেখুন, আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন যেখানে কাশফুলগুলো হয়ে আছে, সেই জায়গাটা কিন্তু ফোর লেনের মূলত জায়গা। অলরেডি মাটি ফেলা হয়ে গেছে, কিন্তু রাস্তার কাজ হচ্ছে, কিন্তু এতটাই ধিমে তালে হচ্ছে আমার মনে হয় না যে আগামী কবে এটা শেষ করতে পারবে। তো যাকে কিছু কিছু অংশ আবার আবার রাস্তা হয়েও গেছে। দেখুন এখন যে জায়গাটা আমরা উঠতে চলেছি এইটুকু জায়গা কিন্তু আবার হয়ে গেছে। তো আমি বলতে চাচ্ছি যে এই জায়গাগুলো যখন পুরোটাই ফোর লেন রাস্তা হয়ে যাবে, তখন কিন্তু আলিপুরদুয়ার থেকে ফালাকাটা যাওয়ার রাস্তাটা কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। দেখুন, কোনো একটা এলাকার উন্নতি মানে নির্ভর করে কিন্তু তার যোগাযোগ ব্যবস্থার উপরে। প্রথমত বলতে হয় যে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এই সমস্ত জায়গার মধ্যে কোনো লোকাল ট্রেনের কোনো ব্যবস্থা নেই। এবার যাও রয়েছে সড়কপথ, সেটাও খুব ভঙ্গুর অবস্থা। কোনো কোনো জায়গায় রাস্তা হচ্ছে তো হচ্ছেই, তার শেষ কবে হবে তার কোনো নির্দেশ নেই। এই দেখুন না যে এইটুকু রাস্তা সামান্য হওয়ার পরে আবার দেখুন আবার সেই ভঙ্গুর রাস্তা শুরু হয়ে গেল। যে একটা একটা জায়গার উন্নয়নের যে স্মুথ যোগাযোগ ব্যবস্থা, সেটা এই আলিপুরদুয়ারবাসী বা কোচবিহারবাসী কবে দেখতে পাবে সেটা বোধহয় আমরা নিজেরাও জানি না। তো যাক, আমাদের এই কষ্টটা ভোগ করতে করতে আমাদের এগিয়ে যেতে হবে। আর আমরা চলে এসেছি এখন সোনাপুর চৌপথি। এখানে গাড়িটা আসার পর কিছুক্ষণ ব্রেক দেয়, কারণ আলিপুরদুয়ার এবং ফালাকাটার পুরোপুরি মধ্যবর্তী স্থান হলো এই সোনাপুর। এখান থেকে ডান দিকে একটি রাস্তা গেছে, আপনাদের দেখালাম। তো সেই রাস্তাটা দিয়ে সোজা বেরিয়ে গেলে এটা চিলাপাতার দিকে চলে গেছে।
সোনাপুরের পরে আবার আমরা নেমে এসেছি সেই নির্মীয়মান ফোর লেন রাস্তায়। তো এখানে গাড়িগুলো চলছে, দেখুন কি পরিমাণ ধুলো উঠছে। মানে এখানকার যারা ডেইলি প্যাসেঞ্জারই করেন তাদের পক্ষে সত্যি জীবনটা খুবই দুর্বিষহ। অথচ দেখুন পশ্চিম মানে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলা কিন্তু এক পর্যটনের ক্ষেত্রে এক সম্ভাবনাময় জায়গা। এত সুন্দর মানে প্রাকৃতিক দৃশ্য আপনি, আমি বলতে পারি যে পশ্চিমবঙ্গ কেন তথা ভারতবর্ষ আপনারা কোথাও পাবেন কিনা সন্দেহ আছে। কিন্তু আমাদের সুষ্ঠু পরিকল্পনা আর সুষ্ঠু যোগাযোগ ব্যবস্থা এবং উন্নত পরিষেবা এবং আমাদের প্রশাসনিক উদ্যোগ থাকলে পরে কিন্তু এটা একটা খুব সুন্দর জায়গা হতে পারে আলিপুরদুয়ার তথা পশ্চিমবঙ্গবাসীদের জন্য। যাকে বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে আমরা চলে এলাম তোরসা নদীর ব্রিজে। এই এই জায়গাটাও এক খুব সুন্দর এক জায়গা। এই ব্রিজটা প্রায় এক কিলোমিটারের মতন হবে। আর এখন দেখুন আপনারা যখন যাচ্ছেন দেখবেন নদীতে জল নেই বললেই চলে, কিন্তু এটাই যখন বর্ষাকাল আসবে তখন দেখতে পাবেন যে আপনি এই মাথা থেকে ও মাথা ঠিক দেখতেই পাবেন না, এতটাই ভরে থাকে জায়গাটা। তো চলুন এই সুন্দর এক দৃশ্য আপনারা আরেকবার উপভোগ করে নিন। আর আমি দর্শকদের জন্য আগ্রহ করি যে আপনারা এক কাজ করুন না, আপনাদের ডুয়ার্সের কোথায় ঘুরবেন বড় কথা নয়, আলিপুরদুয়ারে আপনারা এসে চলে আসুন। আর আলিপুরদুয়ারে সেন্টার করে বিভিন্ন যে চারিদিকে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো ঘুরে নিন। আমি আমি এতটুকু বলতে পারি, আপনার যে অর্থ খরচ করবেন তার অনেক বেশি আনন্দ, অনেক বেশি মজা, অনেক বেশি আপনার প্রশস্তি, শান্তি সব নিয়ে যেতে পারবেন এখান থেকে। তাই আর এক মুহূর্ত না ভেবে আপনারা আলিপুরদুয়ার চলে আসুন এবং আলিপুরদুয়ারকে কেন্দ্র করে সমস্ত জায়গাগুলো ঘুরে দেখুন। তাহলে বন্ধুরা, আপনাদের যে এই জায়গাগুলো আপনাদেরকে দেখাচ্ছি বা আপনাদের ঘুরতে নিয়ে যাচ্ছি, আপনাদেরকে বলতে পারেন যে ভার্চুয়ালি ভ্রমণ করাচ্ছি, তো এই জায়গাগুলো আপনাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের ফিডব্যাক কিন্তু আমাকে উৎসাহিত করে আরও এই সমস্ত জায়গাগুলোকে ঘুরে দেখার। তো যাক, আর একটা কথা বলছিলাম যে আলিপুরদুয়ারকে কেন উত্তরবঙ্গের অন্যতম পিছিয়ে পড়া অঞ্চল বলা হয়, তার অন্যতম একটা নমুনা আপনারা দেখুন। দেখুন এটা একটা জাতীয় সড়ক, আর এখানে জাতীয় সড়ককে পার করতে হচ্ছে মানে নদীতে দা বসানো আছে কিছু কালভার্ট, সেই কালভার্টের উপর দিয়ে এই গাড়িগুলো যেতে হচ্ছে। আর এই এখন দেখুন বর্ষাকাল নয়, তাই খুব সহজে গাড়িগুলো যেতে পারছে, কিন্তু যখন বর্ষা আসে এই ব্রিজটা ভেঙে যায়। মানে প্রতি বর্ষায় প্রায় বহুদিন ধরে এই রাস্তাটা যোগাযোগ পুরোপুরি বন্ধ থাকে। তাহলে আপনারা ভাবুন যে এই এলাকার উন্নতি কি করে হবে? মানে কোনো সদিচ্ছা আমাদের জানি না কেন হচ্ছে না বা কোথায় কী অসুবিধা রয়েছে, আলটিমেটলি কিন্তু ভুক্তভোগী আমরাই হচ্ছি।
এই আলিপুরদুয়ার থেকে ফালাকাটা যাওয়ার পথে আমাদের তিনটে কাঠের সাঁকো পার করতে হয়। মানে বাসগুলো খুব মানে কি বলবো যে ঝুঁকি নিয়ে এই রাস্তাটা পারাপার করে আর কি। যাকে আপনারা আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু ফালাকাটার একদম দোরগোড়ায় চলে এসেছি। আর এখনই আমরা কিন্তু ফালাকাটা শহরে প্রবেশ করব। অলরেডি রেলওয়ে ওভারব্রিজটা চলে এসেছি। এই এটার নিচ দিয়েই চলে গেছে কিন্তু সেই ফালা ধূপগুড়ি, হ্যাঁ জলপাইগুড়ি এনজিপির দিকে সেই ট্রেন লাইন, আর বাঁদিকে হয়েছে আসামের দিকে। যাকে আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করতে আমার কোনো অসুবিধা নেই। ফালাকাটায় হয়েছে আমার বোনের বাড়ি, তো সেই জন্য কী হয়েছে প্রায় প্রায় আমার এই ফালাকাটায় ঘুরতে আসার একটা সুযোগ পাওয়া যায়। আর এই পথটুকুকে আমি দীর্ঘ প্রায় দশ বছর ধরে চিনি। তো এই জায়গাটা খুবই সুন্দর এবং এই ফালাকাটা শহরটার যে এই যে দেখছেন এত চওড়া রাস্তাঘাট, এগুলো কিন্তু খুব বেশি দিন হয়েছে তা নয়। আমার মনে হয় এই পা এই পারের অংশটুকুতে যে ফোর লেন বলুন বা উন্নয়নমূলক কাজ বেশ অনেকটাই হয়েছে আর কি।
তো আমাদের এখন নামতে হবে, আমরা ফালাকাটা পৌঁছে। ছোট যে পুচকুদের সাথে সময় কাটানোটা, এটা কিন্তু বিশেষ আনন্দের। কিন্তু এখানে যে আমাদের এক সুন্দরী রয়েছে, বেশ কিন্তু লজ্জা পাচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি না সে আমাকে কিছু বলতে চাচ্ছে কিনা।
খোল দে।
হ্যাঁ, অনেকক্ষণ হাসাহাসি করেছো কি, তাই তো? কিছু বলবে না? একটু কিছু বলো।
আরাম নাকি বৌদি ভাই মাল কানের
হ্যাঁ, এই তো এই তো, আরে বাপরে আরে বাপরে, ওই দেখো আমাদের সাইও রয়েছে এখানে। হ্যাঁ, সাইয়ের সাথে বেশ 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 ভালো জমজমাটি বোধহয় আছে বোধহয়। আমরা কিন্তু ডেলি ব্লগের মধ্যে এটা কিন্তু ছেড়ে দেবো কিন্তু, হ্যাঁ ঠিক আছে, তুমি কিন্তু মনে রাখবে কিন্তু। আমাদের ফালাকাটা যাত্রী মানে মানে জার্নি আজকে এখানেই শেষ হচ্ছে। তো এই যে আমাদের আমরা জল টল নিয়ে নিচ্ছি। এই তুমি কিন্তু কান্না, এটা কিন্তু সেই অভিনয় কিন্তু অনেক বারবার করে চলবে না কিন্তু মার্কেটে। একবার দিয়েছো মার্কেট খেয়ে নিয়েছে। হ্যাঁ, শুধু একটু ভালোভাবে কান্না করা চাই না।
যা তুই চশমা পরে আয়।
ঠিক আছে, চশমা না পড়লে চলে আসে। ঠিক আছে, আমরা আসছি, একটা টোটোর অপেক্ষায় আছি, যতক্ষণ একটা টোটো না আসছে আমরা যেতে পারছি না, টাটা দিয়ে লাভ নেই।
টাটা। না না,
আমরা এখন ফালাকাটা ছাড়িয়ে আবার আমরা আলিপুরদুয়ারের দিকে যাচ্ছি।
আলিপুরদুয়ারের দিকে এখন যাচ্ছি বাস ভাড়া।
সারাদিনের আমাদের দৌড়ঝাঁপ মোটামুটি এখানেই শেষ হলো। তো ঠিক আছে, আবার পরবর্তী অংশে দেখা হবে। এবারের মধ্যে।
এই ফালাকাটার এনবিএসটিসি বাস স্ট্যান্ডেই কিন্তু শিলিগুড়ি বা আলিপুরদুয়ার যাওয়ার পথে এই গাড়িগুলো হল্ট নেয়। তো এখান থেকেই আমি আলিপুরদুয়ার যাওয়ার একটি বাসে উঠে পড়লাম।
চলে এসেছি, বাসে উঠে পড়েছি। একটু পরেই একটু পরেই বাস
আসার সঙ্গে সঙ্গেই বাস পেয়েছি, খুব মজা, তাড়াতাড়ি পৌঁছে যাবো।
একটু পরেই বাসটা ছাড়বে, বেশ ভালো লাগছে। ঠিক আছে।